আমি জুতা বার হয়ে নই, স্যান্ডেল পা পছন্দ।
কে? আচ্ছা আচ্ছা, ওই যে তোমার।
হ্যাঁ, ওইটাই।
আচ্ছা, আজকে সকালটা শুরু করলাম। আজকে রৌদ্র উজ্জ্বল সকাল। কুয়াশা অবশ্যই ছিল, কিন্তু অন্য দিনের তুলনায় আজকে কম, যেহেতু বাড়িতে মানুষ নাই। কিন্তু ছুটকি আসছে গত সন্ধ্যায়, আপনাদের দেখাইতে পারিনি, আমি একা একা ছিলাম। সন্ধ্যাবেলায় মাগরিবের সময় ছুটকি আসছে। তো সকালে নাস্তা টাস্তা শেষ আমাদের। এখন আমরা দুপুরের আয়োজন করছি, দুপুরে কি কি রান্না করব সেটা কোটা বাছা করতেছি। তো বড় ভাবি তো নাই, ছোট ভাবিও নাই, আমি আর ছুটকি। এই কয়দিন তো আমি একা ছিলাম, আমি আর আমার মেজো ভাই। আর কালকে সন্ধ্যায় ছুটকি আসছে, আর হচ্ছে ভোরে শাকিল চলে আসছে, ছোট ভাই চলে আসছে বেড়ানো শেষ করে। তো আজকে দেখি কি কি রান্না। সকালেই মেজো ভাই আগে নাস্তা করার আগে বাজার থেকে বাজার করে এনে তারপরে আবার চলে গেছে। আজকে রান্না হচ্ছে এত সুন্দর একটা দেশি লাউ, দেখেন উপরের ইটা, এই যে অরিজিনাল দেশি, সব খালি দেশি। এই যে কোটা হয়ে গেছে, যেটুকু রান্না করব, যেহেতু মানুষ কম সেহেতু অর্ধেকটা রান্না করব। আর লাউ আমাদের যে একদিন রান্না করে 2-3 দিন সেটা খায় না, প্রতিদিন একটা প্রতিদিনই। আর হচ্ছে এই যে নোটে শাক, এটা কিনে নিয়ে এসছে, এটা রান্না হবে। লাউ দেয়া এই যে মাছ, মাছ খালা কুটে বাসা করে সব দিয়ে গেছে। আজকে শুধু ওই যে টাকিটা, এই যে মাছ রান্না করার জন্য, লাউ রান্না করার জন্য কয়েকটা টাকি কোটা হয়েছে যে। আর এটা হচ্ছে শোল মাছ, শোল মাছটা রান্না করা হবে। আর হচ্ছে টাকি দিয়ে লাউ রান্না করা হবে, আর শাক। আর হচ্ছে সকালবেলায় রুটি খাওয়া একটু, হ্যাঁ বড় বড় করো।
ফুলগুলা ছোট ছোট, ফুলগুলা যতটুকু ততটুকুই তো।
আর হচ্ছে সকালে রুটি দেওয়া খাওয়ার জন্য ফুলকপি, আলু, সিম এটা ভাজি হবে। আজকে আমি আর আমার ছোট আপু কি কি করি দেখতে পাবেন। এখন আমরা গোটা বাসা শেষ করে রান্না করি। দেখেন আমার ছোট আপু আর মেজো ভাই হচ্ছে, ও বাজার কম করে, ও অত বেশি বাজার করে না, ও শাকিলি সবসময় করে, শাকিলি ভালো করে। কিন্তু আমার মেজো ভাই দেখেন, ওর যে হাইব্রিড যে ফুলকপি ওগুলা ও অত পছন্দ করে না, তাই যে দেশিগুলা তো ছোটো সাইজ, একদম ছোটো হয়, তাই না সুচাপু?
দেশি লাউ, দেশি।
হ্যাঁ দেখেন এই যে ছোটো সাইজ এগুলাই নিয়ে আসছে। এগুলা খেতে অবশ্যই ওই ফুলকপির চেয়ে মজা। ওই যে দেখো ওইটা কালকে না আনছে।
এটা দেওয়া কাটা লাগছিল না?
হুম হুম, ওটা ভাজির মধ্যে দিও, আর এটা রান্নার মধ্যে দাও।
আর ছোট আপু কি সুন্দর করে তার মনের মাধুরী দিয়ে কাটতেছে। আর এই যে চিকন যে ইগুলা, এই ডাঁটিগুলা, এগুলা আমার মেজো ভাই বলে যে এগুলা নিয়ে, এগুলো ও খাইতে পছন্দ করে, যেগুলা নরম। আর ছোট আপু কি সুন্দর করে কাটতেছে দেখেন। আর দুই পিসকু বাবু ওরা ঘরের ভিতরে কার্টুন দেখতেছে।
দেখান, স্কুল দুটারে দেখান।
পিসকু ওদের দেখাবো। দেখেন ভাবিরা কেউ বাসায় নাই। সুটকি দেখেন কত পরিষ্কার। খালা কিন্তু সকালবেলায় ঝাড়ু দিয়ে গেছে, তারপরে এখন আবার গোসলের আগে উঠানটা ঝাড়ু, আর একদম উঠানটাও পাকা করা তো ঝাড়ু দিতেও ভালো লাগে, তাই না সুচি? আর শলা ভালো দেখি, শলাটা দেখি কেমন।
কথা হয় না তো।
বাহ ছোটাপু, আহারে নিজেদের বাড়ি, বাবার বাড়ি। এখনো আমাদের মনে হয় না যে এটা বাবার, মানে আমরা দূরে থেকে আসছি, তাই না? মনে হয় যে শ্বশুর বাড়ি চেয়ে বাবার বাড়ি বেশি। ছোটাপু এই যে উঠান ঝাড়ু দিচ্ছে। এই যে আজকে দুপুরবেলায় আমাদের খাওয়া দাওয়া করতে 3টা বেজে গেছে, কারণ আমরা শুধু দুপুর সকালে খাওয়া দাওয়া করে গল্প গল্প করতে করতে সব কিছু করছি। এখন হচ্ছে এই যে বাচ্চাদের দুপুরে খাওয়া দাওয়া করে এখানে একটু রৌদ্র ছিল, এই রোদে আমরা বসে কিছুক্ষণ গল্প গুজব করলাম। আর হচ্ছে এখন রৌদ্র চলে গেছে, আর বাচ্চাদেরকে শীতের কাপড় পরিয়ে দিচ্ছে মেহনাজ আর সিনানকে। সিনান, তোমার ওই এই গেঞ্জিটা যেন কে কিনে দিছে নিয়ে আস?
মামা
তোমার ছোট মামা?
হ্যাঁ, আমাকে চা পাতি দিচ্ছে সিলেট থেকে।
ছোট মামা কোথা থেকে নিয়ে আসছে? ও, আর সিনানের ছোট মামা সিলেট বেড়াইতে গেছিল জাফলং, ওখান থেকে ওই যে পাহাড়ের পাথরের ওই গেঞ্জি নিয়ে আসছে।
পাখি লাভ দিও না,
আর সুচাপ ওই যে পরে দিচ্ছে। আর এই
লাভ দিলে কিন্তু নিচে পড়ে যাবে।
ও তাই
সুন্দর ভাবে কথা বলো।
ঠাস করে এই সিমেন্টের মধ্যে পড়বি, মাথা ফাইটে যাবো গা।
নাই, হাই ঠিক আছে, পরে দাও।
হ্যাঁ, মোজা নিয়ে আসি,
এই
আজকে আমরা কি কি করলাম টুকটাক আপনাদের দেখালাম।
মোজা নিয়ে আসি।
সিনানি জুতা পার দে। মেহনাজ রুবাইত নাই, তোর ভাল লাগতেছে না? না আহারে, হ্যাঁ
কালকে আসবো, কালকে আসলে তো ভালো না, খেলনাই নাই।
শুচি আপু শীতের বাচ্চাদের বিকেলবেলায় শীতের পোশাক পরানোর পর সে সাইকেল চালানো শেখাচ্ছে তার মেয়েকে। সিনান তুমি শিখবা না?
আগে তো করছিলাম।
ও আগে চড়ছিলা।
নিয়ে ধরো আমি।
যাও যাও তুমি দুইজনে শেখাও। এই যে দেখছো, শুচি আপু তার ছেলে মেয়েকে সাইকেল চালানো শিখাচ্ছে।
দাঁড়াও দাঁড়াও, ওইটার নাম সিনান, সিনান
সিনানো পারে?
আমারে পাশায় বসে আর আমি
সরো সরো সরো, এখন সিনান চালাবে। দেখো সিনান এখন চালান শিখতেছে সাইকেল। যাও ধরো গা,
পিছনে আস্তে, ধাক্কায় না,
ধাক্কায় না। কি সুন্দর করে সাইকেল চালানো শেখাচ্ছে। হ্যাঁ ওরে পা ই করতে দাও।
মেয়ে নাচি করো না।
কি সুন্দর সাইকেল চালানো শেখাচ্ছে। ঠিক আছে, আজকে শুচি আপু সারাদিন বাচ্চাদের নিয়ে আমাদের সাথে কি কি করলো টুকটাক দেখানোর চেষ্টা করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।